আল্লাহ তাআলা বলছেন উইদ্রাত লিল মুত্তাকিন, জান্নাত তৈরি করা হয়েছে, প্রস্তুত করা হয়েছে পরহেজগার মানুষের জন্য। পরহেজগার মানুষ কে? অত্র আয়াতের পরের অংশে আল্লাহ তাআলা তিনটা গুণ উল্লেখ করেছেন, তার একটা গুণের সাথে আজকের আলোচনা সম্পৃক্ত। আল্লাহ তাআলা বললেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ যাররাই, যারা আল্লাহর পথে দান করে সচ্ছলতায় অসচ্ছলতায়। সচ্ছল মানুষকেও দান করতে হবে, অসচ্ছল মানুষকেও দান করতে হবে। ব্যবসা নিয়ে অনেক সমস্যার মধ্যে পড়ে গেছেন, এরপরও দানের হিসাব ভিন্ন মাথায় রেখে দিতে হবে, নইলে তো আপনি পরহেজগারের একটা জোরালো পাতা থেকে দূরে সরে যাচ্ছেন। আল্লাহ তাআলা বললেন যে পরহেজগারের জন্য এটা প্রস্তুত। তো পরহেজগারকে এই কথা বলতে গিয়ে প্রথমেই বললেন সচ্ছলতায় অসচ্ছলতায় যে দান করে সেই পরহেজগার। দুই নম্বরে আল্লাহ তাআলা উল্লেখ করলেন অল কাযিমিনাল গায়েজ, যে রাগকে ধরে রাখতে পারে সেই পরহেজগার। পরিস্থিতি এমন যে আপনার রাগ হয়ে যায়, হয় কোনো সময় স্ত্রীর উপরে, কোনো সময় কাজের মেয়ের উপরে, কোনো সময় কাজের লোকের উপরে, অনেক সময় কোনো সময় রিক্সাওয়ালার উপরে। রিক্সাওয়ালাকে টাকা না দেওয়াটা আপনার সফলতা। আচ্ছা, ও নয় 5 টাকা বেশি চেয়েছে, তো গরিব মানুষ একটু ঘুরিয়ে ঘুরিয়ে কোন দিকে নিয়ে গেছেন, তো তখনও টাকা বেশি চেয়েছে, আপনি খেপে গেলেন। আপনার তো সব টাকা নেবে না, যে রিক্সাওয়ালাকে আপনার সব টাকা নেবে, ওর উপরে এত খেপে গেলেন কেন? একজন রিক্সায় উঠলো, তো আমি উঠলাম, তা আমি বললাম যে রিক্সা ভাড়া ঠিক করলেন না। তখন বলছি কি ভাড়া ঠিক করবো, ও কি আমার সবই টাকা নেবে? সম্মানিত মসজিদের মুসল্লি, বলছিলাম বিষয়টি যে মানুষকে মাফ করতে হবে, কাজ রাগকে দমন করতে হবে, এই হলো পরহেজগার, এর জন্য জান্নাত প্রস্তুত। তিন, অল আফিনানিন নাস, মানুষকে মাফ করতে হবে। মানুষকে মানুষ মাফ করতে পার সহজে চায় না, অথচ আল্লাহর কাছে সবাই ক্ষমা চায়, আর সবার জন্য আল্লাহ ক্ষমা করার জন্য প্রতীক্ষমান রয়েছেন। একটু রাগ বেশি হয়ে গেলে মানুষ বলে ওকে আমি জিন্দেগিতে কোনোদিন মাফ করব না, আমার সাথে এই আচরণ করে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে আমি জান্নাত রেডি করেছি, তবে তিন শ্রেণীর মানুষকে দিব। এক, যে দান করে; দুই, যে রাগকে দমন করে; তিন, যে মানুষকে ক্ষমা করে।
এই তিন শ্রেণীর পর্যন্ত আল্লাহ থেমে গেলেন। এখানে সম্মানিত মসজিদের মুসল্লি, আল্লাহ তাআলা অন্য জায়গাতে বলেন, মান যাল্লাযী ইউকরিজুল্লাহা কারজান হাসানা ফায়ুযাইফু লাহু আযআফান কাসীরা। কে এমন যে আল্লাহকে কর্জ দিতে পারে? আল্লাহর কর্জের প্রয়োজন, আল্লাহ আপনাদের কাছে টাকা চাচ্ছেন। কে এমন যে আল্লাহকে কর্জ দিতে পারে? মানুষ যদি আল্লাহকে কর্জ দিতে পারে, তাহলে আল্লাহ যখন দিবেন তখন তার চেয়ে শতগুণ বেশি করে দিবেন। কত গুণ বেশি করবেন হিসাব করেননি, শতগুণ মানে অনেক গুণ, অনেক গুণ বেশি করে দিবেন। এই কথাটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গাতে এইভাবে বলেছেন, মা নাকাসাত মা নাকাসাত সাদকাতুন মিন মালিন, দান মানুষের টাকাকে কমায় না। এক পর্যায়ে আমরা এই অংশের সংক্ষিপ্ত হয়তোবা বলবো, স্মরণ নাও থাকতে পারে, এখানে একটু বলে রাখি। আল্লাহ তাআলা বলছেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়। সুদ খেলে মানুষকে একদিন না একদিন ভিক্ষুক হতে হবেই। আর ভিক্ষুক হওয়াটা এইভাবে যে এক এলাকার কিছু মানুষ নিঃস্ব হয়ে যাবে আর কিছু মানুষের কাছে টাকা বেশি হয়ে যাবে। ভিক্ষুকটা এইভাবে সারা পৃথিবীর কয়েকটা দেশে সব টাকা জমা হয়ে যাবে, বাকি দেশগুলি নিঃস্ব হয়ে যাবে। এটা হলো ভিক্ষুক হওয়ার পদ্ধতি। মানুষ সুদ খেলে টাকা কমবেই, এ তো আল্লাহ বলছেন। যদিচ যারা ব্যাংকের হিসাব নিকাশ করছে, যারা সুদের উপরে টাকা দিচ্ছে, তারা নগদ দেখতে পাচ্ছে যে আমার টাকা বাড়ছে, কিন্তু সুদ টাকাকে কমিয়ে দেয় এ কথা আল্লাহ বলছেন, এটা আপনি কিভাবে বুঝবেন? যারা ফাঁকি দিয়ে ব্যবসা করছে, 300 টাকার জামা 3000 টাকা বিক্রি করে দিল এমনিতে হঠাৎ করে, ও তো মনে করলো যে আমি একটা কিছু করেছি। বছরের শেষে রামাজানের পরে হিসাব করে দেখেছে তার কিছু লস হয়েছে। কিভাবে হলো এটা? বা এক পর্যায়ে সামনে রামাজান আস্তে আস্তে ওর ব্যবসায় বন্ধ, ওটা আর নেই। আল্লাহ তো আর বলবেন না, এই তুমি 10 টাকা সুদ খেয়েছ, তোমার 50 টাকা কমিয়ে দিলাম, যাও। এইভাবে কি আল্লাহ বলবেন? আল্লাহ বলছেন যে মানুষকে সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়, আর পরের বাক্যে আল্লাহ বলছেন যে দান মানুষের টাকাকে বেশি করে দেয়। এই কথাটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবনা আদম, আদমের ছেলেরা শোনো, আনফিক উনফিক আলাইকা, তুমি দান করো আমি তোমাকে পাল্টা দিব, তুমি দান করো আমি তোমাকে বেশি করে দিব। আর এইখানে আল্লাহ তাআলা বলছেন তোমরা আল্লাহকে দান করো, তাহলে আল্লাহ তোমার টাকাকে বেশি করে দিবেন।
আল্লাহ তাআলা বলছেন কোন জায়গায়, ওয়াকরিজুল্লাহ কারজান হাসানা, তোমরা আল্লাহ তাআলাকে কর্জে হাসানা দাও, ভালো কর্জ। ভালো কর্জ দুই রকম, একটা হলো মনটা পরিষ্কার আছে এই সময়তে দাও, একটা হলো ধান দিচ্ছেন চাউল দিচ্ছেন পরিষ্কারটা দিয়েন, মানে যেগুলো ভালো নয়, যেগুলো বাজারে কম দাম সেটা দিয়েন না, কোনো স্বার্থ রাখেন না। তাহলে হলো আল্লাহকে ভালো কর্জ দেওয়া। তা আল্লাহ মানুষের কাছে কর্জ চাচ্ছেন, উনি পাল্টা দিবেন। এই জন্য ওই কথা হাদিসে কুদসিতে আল্লাহ রসুল বলেছেন যে তুমি দাও আমি দিব। এই কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান মানুষের টাকাকে কমায় না। আমি 100 টাকা থেকে 10 টাকা দান করে 90 টাকা বাক্সে রেখে দিয়ে এক বছর পরে যদি খুলি 90 টাকাই থাকবে। তা আমার টাকা বাড়লো কি করে? মানুষের টাকা আল্লাহ তাকে বলে বাড়ায় না। আল্লাহ তাআলা বলেছেন।